যাও,
যাবে না? চলো হেঁটে আসি একটু,
হেঁটে
এই যে একটু হেঁটে আসি।
পিছনে যাবো তাহলে, পিছনে যাবো, পিছনে পিছনে যাবো, পিছনে যাবো, পিছনে।
ব্যান্ডা কি ছিল?
হ্যাঁ না না, যাও যাও, যাবো না, কেন গেলে হবে না।
হ্যাঁ।
নাম শোনেনি। বল বল বল।
এটা করাবো তো।
এখন জাতীয় পতাকাটা তুলে নিই নাকি
তুলুন, সুমন্তবাবু তুলবে,
না এদেরকে নিয়ে কয়েকটা পিটি করাবো।
এবারে আমাদের প্রারম্ভিক কর্ম আমরা অনেকটা এগিয়ে নিয়েছি। এবারে বিদ্যালয়ের প্রাঙ্গণে স্বাধীন জাতীয় পতাকা উদযাপন অনুরাধা দিদি, তাকেও আমরা মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
এ কোথায়? দেশ নাই কোথায়? এ মঙ্গল সিং কোথায় গেল? আয় এখানে আয়।
একটু চেপে দিন ম্যাডাম। হ্যাঁ,
বন্দে মাতরম। প্রজাতন্ত্র দিবস। বন্দে মাতরম।
ভারত মাতা কি, ভারত মাতা কি,
ভারত মাতা কি, ভারত মাতা কি।
এটা একটু চেপে নিন, মুখটা একটু চেপে নিন, তেলটা একটু কমিয়ে দিন, চেপে চেপে একটু কমিয়ে দিন, না হলে জ্বলবে না।
প্রজাতন্ত্র দিবস, প্রজাতন্ত্র দিবস।
না, বাকি বাকির জন্য বলিনি, গ্লাসে দেবেন।
নেতাজি সুভাষচন্দ্র বসু, নেতাজি সুভাষচন্দ্র বসু অমর
আরে চেপে দিতে হবে।
ভারত মাতা কি, ভারত মাতা কি, প্রজাতন্ত্র দিবস কি। সুমন্ত বাবু এবং আমাদের অনুরাধা দেবীকে অসংখ্য ধন্যবাদ, তারা প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আজকের শুভ অনুষ্ঠানের সূচনা করলেন। এবারে আমাদের শফিউল বাবুকে আমি অনুরোধ করব, আপনি যদি কাছাকাছি থেকে থাকেন, তপনবাবু আপনি একটু চলে আসবেন, সুমন্ত বাবুর সাথে পতাকা উত্তোলন করুন।
চলাই চলাই
মহাত্মা গান্ধী কি, নেতাজি সুভাষচন্দ্র বসু কি। এবার আমাদের কিছু প্রজাতন্ত্র দিবস কি, প্রজাতন্ত্র দিবস কি, লাল বাল বাল কি,
রাখো না, যাবে।
ক্ষুদিরাম বসু কি।
বসু কি,
একে একে সমস্ত শিক্ষক মহাশয় এবং শিক্ষিকা শিক্ষিকাদেরকে আমি ডেকে নেব। আপনারা একে একে আসুন এবং প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য প্রদান করুন। প্রজাতন্ত্র দিবস কি? নেতাজি সুভাষচন্দ্র।
ক্ষুদিরাম বসু কি, নেতাজি সুভাষচন্দ্র বসু কি, ক্ষুদিরাম বসু কি, জওহরলাল নেহরু কি।
একে একে আমরা সমস্ত শিক্ষক শিক্ষিকারা, ম্যানেজিং কমিটির সদস্য এবং আমাদের শিক্ষাকর্মী প্রত্যেককে অনুরোধ করবো আপনারা একে একে আসবেন এবং পুষ্পার্ঘ্য প্রদান করবেন। একজন করে চলে আসবে এবং তোমরা পুষ্পার্ঘ্য প্রদান করবে, তোমরা রেডি থাকবে। নেতাজি সুভাষচন্দ্র বোস কি? নেতাজি সুভাষচন্দ্র বোস কি? জওহরলাল নেহরু কি? আমাদের যারা পারফর্ম করবে তাদেরকে আমি বারবার বলছি, তোমরা এসো এবং আমাদের মঞ্চে এসে আমার সাথে দেখা করো। যারা পারফর্ম করছো আমাদের অনুষ্ঠানে বারবার করে আমি ডাকছি, তোমরা আমাদের মঞ্চে চলে এসো এবং আমার সাথে দেখা করো। ছাত্রছাত্রীদের উৎসাহে শিক্ষক মহাশয়, শিক্ষাকর্মী বৃন্দদের সহযোগিতায় আমরা সুন্দরভাবে অনুষ্ঠানটা পরিচালনা করতে পারছি। ষষ্ঠ শ্রেণী, এবারে সপ্তম শ্রেণীর সিদ্ধার্থ, সপ্তম শ্রেণীর প্রণব পুষ্পার্ঘ্য প্রদান করছে। সপ্তম শ্রেণীর সিদ্ধার্থ, এগিয়ে যাও তুমি।
ব্যবস্থা করেছি তালি ব্যায়াম। আমরা পাঁচটা তালি ব্যায়াম দেখে নেব এবং তারপরেই আমাদের আজকের সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা শুরু করব। থাকছে শ্রেণী বিশ্রাম, শ্রেণী সাবধান, শ্রেণী বিশ্রাম, শ্রেণী সাবধান।
প্রথম খালি এক দো,
আনতে বলেছি।
সবাই একসঙ্গে। এক নম্বর।